ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসা।
Good morning friends, আজকের গান ভেরি পপুলার বেঙ্গলি সং। আধো আলো ছায়াতে কিছু ভালো লাগাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। দেখুন গানটা দেখুন, তারপরে আপনাকে স্লোলি শেখাচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন, আধো আলো ছায়াতে কিছু ভালো লাগাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। ও আধো আলো ছায়াতে কিছু ভালো লাগাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। ও দেখুন স্লোলি দেখুন, আধো আলো ছায়াতে, এই লাইনটি তিনবার রিপিটেশন হয়েছে, তাই একটা লাইন আপনি শিখে রাখুন, তাহলে পুরোটাই বাজাতে পারবেন। দেখুন সিঙ্গেল ফিঙ্গার দিয়ে দেখিয়ে দিচ্ছি। আধো আলো ছায়াতে, আবার দেখাচ্ছি দেখুন, আধো আলো ছায়াতে। নেক্সট, কিছু ভালো লাগাতে। নেক্সট আবার আজ মন ভোলাতে, ঠিক আছে। আধো আলো ছায়াতে কিছু ভালো লাগাতে আজ মন ভোলাতে হবে বলো কার। আবার দেখুন, হবে বলো কার, ঠিক আছে, হবে বলো কার। তারপর হচ্ছে কারো নয় শুধু যে আমার। এখান থেকে শুরু, এখান দেখুন, দেখুন এখান থেকে কারো নয় শুধু যে আমার। আবার দেখুন, আবার দেখুন দেখাচ্ছি, কারো নয় শুধু যে আমার।
ঠিক আছে, নেক্সট আন্তরা পার্টটা দেখুন। আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যেন হই যে দিশাহারা। ঠিক আছে, এখান থেকে শুরু হচ্ছে। ও আমারই আকাশে তুমি যে ধ্রুবতারা, আমি ছাড়া আমি যে হয়ে যায় ধ্রুব তারা। স্লোলি দেখুন। ও আমারই, ও আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, ও তুমি ছাড়া আমি দিশাহারা। ঠিক আছে, নেক্সট। এই জীবনে আর মরণে তুমি শুধু, ঠিক আছে, এই জীবনে আর মরণে আমি শুধু তোমার। ও আবার শুরু হয়ে যাচ্ছে প্রথম থেকে। আধো আলো ছায়াতে কিছু ভালো লাগাতে আয় মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার, কারো নয় শুধু যে আমার, কারো নয় শুধু যে আমার। Thank you. Hope you like it. Please subscribe my channel.